আজকে আমি পুলিশ কনস্টেবল নিয়ে আলোচনা করব। পুলিশ কনস্টেবলের কাজ কি, পুলিশ কনস্টেবলের পদোন্নতি হয় কিনা, বা পুলিশ কনস্টেবলের আবেদন কিভাবে করতে হবে। কারণ আমরা বেশিরভাগই কিন্তু পুলিশ কনস্টেবলে অসম্ভব রকম আবেদন করে থাকি, কিন্তু পুলিশ কনস্টেবলের আবেদন করার আগে কিন্তু আমাদেরকে জানতে হবে পুলিশ কনস্টেবলের নিয়ম শৃঙ্খলা। কেননা আপনি আবেদন করলেন কিন্তু আপনি জানলেন না আসলে পুলিশ কনস্টেবলের কাজগুলো কি বা আপনার কীরকম সুযোগ সুবিধা রয়েছে। তো এজন্যই মোস্ট ইম্পর্টেন্ট, আগে আবেদন করার আগে ওই বিষয়টাতে যেই পদটাতে আপনি আবেদনটা করবেন সেই বিষয়ে আপনার একটা ধারণা নেওয়া যে আসলেই এটা এই পদটা বা এই কনস্টেবলের চাকরিটা কি আমার যোগ্য কিনা এবং কি আমার সাথে যায় কিনা, বা আমি যদি করি ভবিষ্যতে কোন পজিশনে যেতে পারবো, পুরো বিষয়টি কিন্তু জানার প্রয়োজন আছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনাদের মধ্যে ধারণা পাল্টে যাবে। তো চলুন শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পুলিশের কনস্টেবল পদে কিভাবে নিয়োগ দেওয়া হয়? পুলিশ কনস্টেবল পদে আবেদনের যোগ্যতা কী? কনস্টেবল পদের জন্য শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি শারীরিক যোগ্যতাও থাকতে হয়। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আর শারীরিক যোগ্যতার ক্ষেত্রে সাধারণ কোটার পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। আর বুকের মাপ পুরুষ প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। মুক্তিযোদ্ধা ও উপজাতীয় কোটার ক্ষেত্রে শারীরিক যোগ্যতার ভিন্নতা। কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়াটি কেমন হবে? প্রতিটি জেলায় প্রথমে কাগজপত্র সহ উপস্থিত হয়ে বিধি মোতাবেক শারীরিক মাপ এবং শারীরিক পরীক্ষায় দৌড়, রেপিং, জাম্পিং ইত্যাদি অংশ নিতে হবে। সেখানে বাছাই প্রক্রিয়া উত্তীর্ণরাই লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। পুলিশের লিখিত পরীক্ষায় ভালো করতে হলে কি কি করতে হবে? সাধারণত বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান থেকে লিখিত পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। প্রার্থীদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পাঠ্য বইগুলো আবার ভালোভাবে পড়তে হবে। মূলত সেখান থেকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হয়ে থাকে। সাধারণ জ্ঞান পরীক্ষার জন্য বেশি প্রস্তুত করতে হবে, কারণ দেখা যায় অনেকে সাধারণ জ্ঞান ভালো বুঝতে পারে না বা বাদ পড়ে যায়। তাই সাধারণ জ্ঞানের প্রতি খুব বেশি জোর দিয়ে পড়াশোনা করতে হবে। উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তী প্রস্তুতি করণীয় কী? প্রার্থীদের সংশ্লিষ্ট জেলা পুলিশ সুপার পরবর্তী পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যুকরণ সহ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের কেন্দ্রের স্থান নির্ধারণ করে প্রার্থীদের অবহিত করবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর 20 নম্বরের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় নেওয়া হবে। পরীক্ষায় আলাদাভাবে মোট নম্বরের 45% নম্বর পেতে হবে। প্রাথমিকভাবে বাছাই করা প্রার্থীদের জেলা পুলিশ সুপার কর্তৃক সরবরাহ করা আবেদন ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এক্ষেত্রে মৌখিক পরীক্ষায় আত্মবিশ্বাসী বেশি জরুরি। যা জানবেনই তারই সঠিক উত্তর দেওয়া উচিত, না পারলে কোনো কিছুই ভুল উত্তর দেওয়া ঠিক নয়।
উত্তীর্ণ প্রার্থীদের পরে আর কি কি পরীক্ষা নেওয়া হবে? ভেরিফিকেশন ও স্বাস্থ্য পরীক্ষার যোগ্য প্রার্থীদের প্রাথমিকভাবে প্রশিক্ষণের জন্য মনোনীত করা হবে। প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগ দেওয়ার পর পুলিশ হেডকোয়ার্টারের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত পুনরায় বাছাই কমিটি কর্তৃক অন্যান্য তথ্য যাচাই প্রচারের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণের সুযোগ পাওয়া প্রার্থীদের 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণের অংশ নিতে হবে। কি কি বিধিনিষেধ করা হয়েছে? প্রার্থী নিজ জেলা ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। পুলিশের চাকরি পাওয়ার পর কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে? প্রশিক্ষণ শেষে বা প্রশিক্ষণ শেষ করার পর বিধি মোতাবেক প্রাপ্ত অন্যান্য বেতন ভাতা সহ পুলিশ বাহিনীতে কনস্টেবল পদ বা পদে নিয়োগ দেওয়া হবে। 2 বছর শিক্ষানবিশ হিসেবে সফলভাবে দায়িত্ব পালন করার পর প্রার্থীদের কনস্টেবল পদে স্থায়ী করা হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা চাকরির সময়ে বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যের প্রাপ্ততা অনুযায়ী পারিবারিক রেশন সামগ্রী স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। এছাড়া প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি খুব ভালো করে মিশনে যেতে পারার সুযোগ রয়েছে। আশা করি পুলিশের পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।